চকরিয়া পৌর শহরের নিউ সুপার মার্কেটে প্রধান সড়ক সংলগ্নে মিষ্টান্ন খাবারের ঐতিহ্যবাহী ব্র্যান্ড বনফুল শোরুমের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার 3 সেপ্টেম্বর দুপুর 12টায় এই শোরুমের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনফুল কোম্পানির জিএম আমানুল আলম, শোরুমের স্বত্বাধিকারী নাসিমুল করিম শিকদার, চকরিয়া ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ রেজাউল হক সওদাগর, স্থানীয় ব্যবসায়ী ও বিশিষ্টজনেরা। স্থানীয়রা আশা প্রকাশ করেন, বনফুল শোরুম চালু হওয়ায় চকরিয়ার ক্রেতারা এখন রাজধানীর স্বাদে তৈরি উন্নত মানের মিষ্টি ও খাবার সহজেই পাবেন।
বনফুল অ্যান্ড কোম্পানির পক্ষ থেকে আগত মেহমানদেরকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা 302 নম্বর শোরুম বাংলাদেশে শুরু করলাম ইনশাল্লাহ, আপনাদের দোয়া বরকতে। আমরা কিছুদিন আগে 17ই আগস্ট 36 বছর পার করলাম, 17 বছরে আমরা পদার্পণ করেছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে এই পর্যন্ত আমরা আসছি। আমাদের একটাই কথা, যে জিনিস আমি খাবো না, সেই জিনিস আমি আরেকজনকে খাওয়াবো না। এটাই হচ্ছে আমাদের চেয়ারম্যান স্যারের স্লোগান। আমাদের বনফুলের স্লোগান হচ্ছে, যে জিনিস আমি খাবো না, আমি আরেকজনকে খাবো না। এই স্লোগান দিয়ে আমরা চলি। এভাবে আমরা এই পর্যন্ত আপনাদের দোয়া বরকতে এই পর্যন্ত আসছি। দোয়া করবেন সবাই, যাতে উত্তরোত্তর সবার মানুষের সেবা করতে পারি এবং আরও উত্তরোত্তর সবার বিভিন্ন আরও শোরুম এইভাবে মানুষের সেবা করতে পারি। আজকে আপনাদের দোয়া বরকতে প্রচুর লোকজন এই বনফুলে কাজ করতেছে। প্রায় বনফুল কৃষিবন মিলে প্রায় 10,000-এর উপরে লোক চাকরি বাকরি করতেছে। এটা কর্মসংস্থানের জায়গা, তাই সবাই দোয়া করবেন যাতে আরও কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, আরও সেবা করতে পারি। সবাইকে ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
আমরা চকরিয়াবাসীকে কি এটুকু আশ্বস্ত করতে পারি কিনা যে খাবারের যে মান নিয়ে বিভিন্ন সময় আমরা দেখি বিভিন্ন বড় বড় কারখানাতে কিছু অভিযান চলে যে এই জিনিসের মেয়াদ শেষ হয়ে গেছে, লেবেল চেঞ্জ করা হয়েছে। আপনারা তো ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান, এক্ষেত্রে আপনাদের দৃষ্টিভঙ্গিটা কি?
এটা তো আমাদের সিইও সাহেব বলবেন।
ধন্যবাদ। এটা হচ্ছে আমরা নিরাপদ খাদ্য আইনে আমরা A+ পাইছি। A+ কী কারণে? আমরা আপনার গুণগত মান ঠিক রাখি, আমরা হাইজেনিক মেনটেন করি, আমরা গভর্নমেন্টের যেটা রুলস অ্যান্ড রেগুলেশন সবগুলো মেনটেন করার পরে আমরা আপনার A+ পাইছি। প্রথম মিষ্টির দোকান হিসেবে আমরা বাংলাদেশে A+ পাইছি। আমরা কোয়ালিটি আমরা এনশিওর করি, যেটা আমাদের প্রত্যেকটা ফ্যাক্টরিতে আমাদের ইনহাউস ল্যাব আছে, কিউসি আছে। কিউসির থ্রুতে আমরা ডেলিভারি দিই। কিউসি আপনার যতক্ষণ পর্যন্ত আমরা কনফার্মেশন দেবে না, আমরা এটা ফ্যাক্টরি থেকে এটা ডেলিভারি দিই না। সুতরাং আমাদের কনফিডেন্স আছে, আমরা আমাদের সময়তে যারা আমাদের কাস্টমার আছে, আমরা কাস্টমারকে গুণগত মান যাচাই করে কাস্টমার কাছে পৌঁছাচ্ছি। এটাই আমরা এনশিওর করতে পারি আপনাদেরকে।
আসসালামু আলাইকুম, আমার নাম নাসিমুল করিম শিকদার। আমি, আমার দুই ছেলে দুই ভাই আছে। আমরা এখানে চকরিয়াবাসীর সেবা করার জন্য এই চকরিয়াতে বনফুল আগেও হয়েছে, অন্যান্য শোরুমও হয়েছে। আমরা নতুন করে একটা শোরুম নিয়ে আসছি। জনগণের যে চকরিয়াবাসী যারা আছে, এদেরকে আমি সবাইকে একটু ধন্যবাদ জানাবো। সবাই যেন আমাদের দিকে একটু নজর রাখে। আর আমাদের সাথে আমাদের খাদ্যের মান খুব ভালো, সেই হিসাবে আপনারা সবাই আসলে আমি একটু খুশি হব। আমাদের জনগণের সেবা করার জন্য একটু ভালো লাগবে। তো সেই হিসাবে একটু আপনারা সবাইকে আমার পক্ষ থেকে একটা সালাম দিবেন, চকরিয়াবাসীকে, পেকুয়াবাসীকে। আসসালামু আলাইকুম।
আলাইকুম, আমি মোহাম্মদ তহিদুল ইসলাম শিকদার। আমরা আসলে আমরা তিন ভাই মিলে এই প্রতিষ্ঠানটা করেছি শুধু এখানকার চকরিয়াবাসীর কাস্টমারদেরকে ভালো একটা সেবা দেওয়ার জন্য, মানে আমরা যাতে কাস্টমারদেরকে একটা ভালো, আন্তরিকভাবে ভালো একটা কোয়ালিটির মিষ্টি বা অন্যান্য প্রোডাক্টস আমরা দিতে পারি, সেই আশাটা নিয়ে আমরা এটা গিয়ে করছি। কাস্টমারও আসবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা সুবিধা হলে আমাদেরকে জানাবেন। আমরা সবসময় কাস্টমারকে একটা ভালো সেবা দেওয়ার আন্তরিকভাবে চেষ্টা করব। আপনাদের মাধ্যমে কাস্টমারদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই, আপনারা এখানে আসবেন।